আমার নাম নূর মোহাম্মদ সায়েম। আর তোমার নাম কি?
আমার নাম আব্দুল্লাহ তাহমিদ ওয়াসি।
আচ্ছা, ভালোই বলতো। এখন আপনাদেরকে একটা নতুন কিছু দেখাতে যাচ্ছি। আমরা এখানে মানুষ কৃষকেরা এখানে অনেকগুলো শখ শাকসবজি করে রাখছে, আর এগুলো আপনারা ঠিকই দেখতে চান, আসুন আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, এটা হচ্ছে কদু গাছ। আর এই যে এখানে আসুন আপনারা, এই যে এখানে আলু গাছ রয়েছে মানুষ, এই যে মিষ্টি আলু, আর এগুলো মিষ্টি আলুর পাশে দিয়া এখানে আরো অনেকগুলো কদু গাছ রুয়ে রাখছে। আর এখানে আরো অনেকগুলো কি সুন্দর ফুলগুলো রয়েছে। এই ফুলগুলো কি আসলে কিন্তু আমি ওইটা জানি না গাইস, দেখুন। আর এদিক দিয়ে আছে এই এই যে এখানেও কি গাছ আছে, আপনারা আসুন আমি আপনাদেরকে আরো দেখাচ্ছি। এই যে এখানে কত শাকসবজি, মূলা, কদু, লাল শাক, আরো অনেক কিছু রয়েছে। আর এই যে এটা কি গাছ, এই যে এখানে একটা গাছ উঠেছে, এটাও খুব সুন্দর গাছ। এই যে গাছটা খুব সুন্দর। আর এখানে নিচেও কতগুলো রয়েছে, এগুলো কি গাছ আসলে আমি ঠিক ওইটা জানি না গাছ, আপনাদেরকে দেখাচ্ছি আমি। এই যে আরো ভিতরে অনেকগুলো গাছ আছে, এই যে গাছগুলো দেখুন। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে এখানে মূলা গাছ রয়েছে। এই যে দেখুন এখানে মূলা গাছও আছে, রোপণ করা আছে, আর এগুলো অনেক সুন্দর। আর গাইস আসুন আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে কদু গাছ, লাউ গাছ, অনেকগুলো মূলা গাছ লাগিয়ে রাখছে। আর বন্ধুরা আসুন আপনাদেরকে এই যে এখান দিয়ে দেখাচ্ছি, এই যে কি সুন্দর সুন্দর বড় বড় দুইটা এই যে মূলা গাছ রোপণ করে রাখছে। এই যে এখানেও কদু গাছ আছে, এই যে লাল শাক, ধনিয়া পাতা, এটা তো পুরোটাই ধনিয়া পাতা, কি সুন্দর ভাবে উঠেছে। এই যে এটা কি সুন্দর ভাবে দেখা যাচ্ছে। আর এই যেগুলো হচ্ছে কলমি শাক বন্ধুরা, এই ছোট ছোট চিকন চিকন পাতা, এগুলো হচ্ছে কলমি শাক, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে খুবই কত শাকসবজি আছে। আর বন্ধুরা আসুন আপনাদেরকে আরো কিছু দেখাচ্ছি। এই যে এখান দিয়ে তারা লাল শাক আরো লাল শাক আরো রোপণ করেছে। আর এই যে উপরে কত সুন্দর একটা জায়গা, যে ওই পাশে একটা পারম আছে, পারমে মোরগ পালন করে তারা। এই যে এখানে অনেক সুন্দর, এই যে এখানে দিকটাও অনেক সুন্দর। আমি যে আর এই যে দেখুন এখানে কলমি কি সুন্দর, এটাতে ফুল ফুল করেছে। এই যে ফুলটাও দেখতে অনেক সুন্দর। এই যে ফুলটার পাশাপাশি এগুলো অনেক সুন্দর, আর এগুলো সুন্দর অনেক কিছুই। আর এখানে অনেক কিছুই আছে, মানুষ পানি দেওয়ার জন্য একটা মগও রেখেছে এখানে, লাল মগ। আর আসুন আপনারা এবারের মতো আমি আপনাদের সাথে এটাই বলে এই যে আসুন এটা বলে আমি ভিডিও শেষ করতে চাচ্ছি। এই যেগুলো কি গাছ রোপণ করছে এগুলো কিন্তু আমি নামটা জানি না, কিন্তু এগুলো এক ধরনের ফল গাছ, আর এগুলো খাওয়াও যায়। আসসালামু আলাইকুম।